দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই এই যে একটা মেঘলা মেঘলা পরিবেশ, আর রাতের বেলা কিন্তু বৃষ্টি হয়েছিল।
গেটটি রং করে দিতে পারতাম তাহলে বেশি ভালো।
তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আহ, বৃষ্টি।
আমি তো আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আশা করি আপনারা সকলে আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। তো রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, তো তারপর আমরা সকালবেলা ঘুম থেকে উঠে একটু বাইরে বের হয়েছি। তো আমি বাইরে একটু ভিডিও শ্যুট করছিলাম, এর মধ্যে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে।
যাও শুয়ে যাও।
তো তারপর আমি আমার রুমটা গুছিয়ে নিয়েছি টুকটাক করে। আর বৃষ্টির কারণে কাপ অনেক কাপড় জমে গেছে, আর এর মধ্যে আমার আমি একটু অসুস্থ ছিলাম, এটার জন্য কাপড় টাপড় ধোয়া হয়নি। আর বৃষ্টি দেখে আপনাদের ভাইয়া রাতে একটা হাঁস নিয়ে এসেছিলো, আর এই হাঁসটা কীভাবে জানি সকালবেলা বের হয়ে গিয়েছিল। হয়তো আমি সকালবেলা মানে যখন গেটটা খুলেছিলাম তখনই বের হয়ে গেছে, আমি দেখিনি। পরে আপনাদের ভাইয়া অনেক দৌড়াদৌড়ি করে নিয়ে আসছে। তো হাঁসটা প্রায় ভিজে গিয়েছিল। আর মেহেরিন তো সকালবেলা হাঁসটাকে দেখেই অনেক খুশি।
ওই দেখ লাড়ি লইছে মেনে বাবা।
এই যে দেখুন কি করছে ও।
ওই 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 কি করে লাড়ি দিয়ে কই দাও, ওই দাও কামড় দিতে।
হাঁসটা তো ভয় পাচ্ছে।
তো মেহেরিন হাঁসকে ভয় দেখালে কি হবে, হাঁস তো চুপচাপ দাঁড়িয়ে আছে। হাঁসও দেখছিল কেমন করছিল, আর আমরাও এখান দিয়ে অনেক হাসাহাসি করছিলাম। তো আমি আর মেহেরিনের বাবা দাঁড়িয়ে থাকলে ও হাঁসের সাথে এরকম দুষ্টামি করে, আমরা চলে গেলে ও কান্না করে, এরকম একটা অবস্থা।
আল্লাহ, হাঁস ভয় পাচ্ছে তো, হাঁসটা কান্না করে দিবে এখন।
আর ওর জন্য আমরা হাঁসটা কাটতেও পারছিলাম না, কারণ হাঁসটাকে ওর বাবা ধরতে গেলে ও অনেক কান্নাকাটি করছিল, তো এটার জন্য। তো তারপর ওর সাথে ওর বাবা অনেকক্ষণ খেলা করলো, কিছুতেই বারান্দা থেকে রুমে নেওয়া যাচ্ছিল না। তো তারপর আমি চারপাশটা একটু দেখছিলাম যে কি সুন্দর আজকে আল্লাহর রহমতে পরিবেশটা কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। আর গত কয়েকদিন কি পরিমাণ গরম ছিল। তো এর সাথে মেহেরিনের বাবা বারবার বলছিল মেহেরিন রুমে চলো, রুমে চলো, কিসের কি, ও তো ও তো হাঁসকে নিয়ে পড়েছে। তো এর আগে একটা বিড়াল নিয়ে আসছিলাম, তো ও বিড়ালটাকে মানে বিড়ালে পা ধরে টান দেয়, হাত ধরে টান দেয়, চোখে গুঁতা দিতে যায়, কি যে একটা অবস্থা। আমি তো ভয়ের মধ্যে থাকি, ও কখন জানি বিড়াল ওকে খামচি দিয়ে দেয়। আর বিড়ালটা পালা ছিল, মানে অন্য একজন পালতো আর কি বিড়ালটা, পোষা প্রাণী ছিল। তো এটার জন্য না ও বিড়ালটা কিছু বলতো না আর কি। তো আমি ভয়ে মেহেরিনের বাবাকে বলেছি যে না, যেখান থেকে নিয়ে আসছো সেখানে রেখে আসো বিড়াল।
মানে কখন বিড়াল ওকে খামচি দিয়ে দিবে আমি দেখতে পারবো না। তো তারপর এই যে বিড়ালটা নিয়ে দিয়ে আসছি। তো আর এটা তো হাঁসটা তো গতকালকে রাতে নিয়ে আসছিল মেহেনের বাবা বৃষ্টি দেখে। তো এটার জন্য ও মানে রাতের বেলা তো দেখেন, সকালবেলা যদি ঘুম থেকে উঠে যদি দেখতে পারে যে হাঁসটাকে, তো অনেক খুশি হয়ে গেছে। তো এর মধ্যে কোনো রকম করে ওকে আমি ঘরে নিয়ে গিয়েছি, আর ওর বাবা এই হাঁসটা নিয়ে একদম বাড়ির বাহিরেই চলে গেছে কাটার জন্য, কারণ বাড়ির ভেতর থাকলে ও তো কিছুতেই হাঁসটা কাটতেই দিবে না, ধরতেই তো দিচ্ছিল না। তো তারপর ও এই যে হাঁসটাকে খুঁজছিল কিন্তু কোথাও পাচ্ছিল না, খুঁজছিল ওর বাবা কোথায় গেল, হাঁস কোথায় গেল। আর এই মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো তারপর ওকে আমি রুমে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে তারপর রুমে নিয়ে গিয়েছি, তারপর ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো ও ঘুমিয়ে গিয়েছে, ঘুমানোর মধ্যেই ওর বাবা আসছে হাঁসটা নিয়ে। আর এর আগে আমি কখনো হাঁস কাটাকাটি করিনি কখনো। তো তারপর কি করব এখন, মেহেনের বাবা খেতে চেয়েছে এরকম। আমি ঢাকায় থাকতেও মেহেনের বাবা এরকম উৎকট ঝামেলা নিয়ে আসতো, এই গরুর বট এখনই মানে কেটে দিতে হবে, এখনই রান্না করে খাওয়াতে হবে, এরকম আর কি ছিল। তারপর মাছ কোন কখনো মাছ মানে বাজার থেকে কেটে নিয়ে আসবে না, বাসায় কাটতে হবে, এরকম একটা অবস্থা। মানে বলে কি মাছ বড় মাছ কিনবো, যদি মাছ তোমরা নাই দেখতে পারো তাহলে মাছ এনে লাভ কি, এরকম একটা কথাবার্তা বলে। তো তারপর আমি কোনো রকম করে তারপর আমি হাঁসটা মানে ইউটিউব দেখে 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 হাঁসটা পরিষ্কার করেছি। তো মাশাআল্লাহ দিলে হাঁসটা মানে মুরগির মুরগির চামড়া যেরকম করে পরিষ্কার করে এরকম করে করে ফেলেছি ইউটিউব দেখে। তো তারপর আমি হাঁসটা কেটে কুটে নিয়েছি। তো তার মধ্যে আমি দুইটা আলু দিয়েছি মেহেরিনের জন্য, কারণ আজকে আমার এত লেট হয়ে গেছে যে মেহেরিনের জন্য আমি যে আলাদাভাবে কিছু রান্না করবো সেটা আমি তৈরি করতে পারিনি। তো এটার মধ্যে না আমি দুই একটা আলু দিয়ে দিয়েছি, আর হাঁসটা ওরকম ঝাল ঝাল করে রান্না করিনি, কারণ মেহেরিনকে একটু ঝোল টোল দিয়ে খাওয়াতে হবে, কারণ ওর জন্য তো আমি কিছু রান্না করে এনি এটার জন্য আর কি। তো তারপর এই যে হাঁসটা আমি প্রথমবার রান্না করছিলাম, তো একটু ভয়ে ভয়ে ছিলাম কেমন না কেমন হবে, কিন্তু না মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আর আমি প্রথমবার রান্না করেছি। তো এই যে দেখেন ফাইনাল লুকটা কি সুন্দর হয়েছে। আমি কিন্তু একদম ভুনা ভুনা করে ফেলেছি, আর হাঁস নাকি ভুনা ভুনাই খায়। তো মেহেনের বাবার অনেক দিন ধরে হাঁস খেতে ইচ্ছে করছিল। তো আমার আব্বু অসুস্থ থাকে, এটার জন্য আমার আম্মুকে বলতে পারে না যে আম্মা হাঁস খাবো আর কি। তো উনি যদি তখন বলতো তখন আম্মা কোনো আম্মু কোনোভাবে ওকে রান্না করে খাওয়াতো, উনি বলেইনি। তো তারপর কিছুদিন আগে আমি যখন ঢাকায় যাব তখন বলেছিলাম, তো মা বলল উনি আবার হাঁসের মাংস দিয়ে চালের রুটি খাবে।
তা মা বলেছিল যেতে, এর মধ্যে আব্বু আবার অসুস্থ হয়ে গেছে, তা আমার তো হঠাৎ যেতে হয়েছিল। তো এটার জন্য না তারপর আর হাঁস রান্না করে খাওয়া হয়নি আর এই করা হয়নি। কিন্তু কালকে মেহেরিনের বাবা হাঁসটা নিয়ে আসছে, না যেভাবেই পারো আমাকে রান্না করে দিতেই হবে। তো তারপর কি করার, তারপরে এই যে হাঁসটা আমি রান্না করে দিয়েছি। তো আমি আর কথা যেরকমই হোক এখন খাক, পরে আবার ঢাকায় যখন যাবে তখন আবার আম্মু রান্না করে দিবেনি। তো তারপর আমি একটু পাশের বাসার ভাবির বাসায় গিয়েছিলাম একটা কাজে মেহেরিনকে রেখে মেহেরিনের বাবার কাছে। তো এসে দেখলাম পুরো ঘর আমার তছনছ করে ফেলেছে বাপ বেটি মিলে। আর এখানে মেহেরিনে অনেক কাপড় জমে গিয়েছিল, সেগুলো আমি ধুয়ে তারপর শুকা দিয়ে গিয়েছি ঘরের মধ্যে, কারণ বাহিরে যে দিব এরকম কোনো ওয়ে নাই, কারণ বাহিরে তো প্রচুর বৃষ্টি, আর আমি বাহিরে বের হয়েছি আর এর মধ্যেই বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আর এটা সন্ধ্যাবেলার ভিডিওটা ছিল, কারণ ও অনেক দুষ্টামি করছিল। তো আজকে আমার ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, জানি না আপনাদের কেমন লাগবে। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।